নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আলোচনা করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং এই সপ্তাহের যে উইকলি রেঞ্জ এবং কোন রেঞ্জটা ব্রেক যদি করে যায় তাহলে কোন দিকে বাজারের মুভমেন্ট হবে এবং কতটা পর্যন্ত হবে সেটা নিয়েই কিন্তু আজকের ডিসকাশন থাকবে। দেখতে পাচ্ছেন আগের সপ্তাহের যে রেঞ্জ যদি বাজারে দেখেন সেখানে কিন্তু লাগাতার বাজার কিন্তু ওপরের দিকের জন্য এসছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যেখানে গিয়ে মোটামুটি হাই করেছে সেটা হচ্ছে 23,403 এই জায়গাটার কাছাকাছি। ওপরের দিকে 411 এই জায়গাটা পর্যন্ত যদি বাজার চলে আসে, মানে আর একটুখানি ওপর যদি ওখান থেকেই যদি আলটিমেট তলার দিকের জন্য পড়ে বা এইসব জায়গা থেকেই যদি তলার দিকের জন্য পড়ে, তাহলে সেক্ষেত্রে যদি বাজারকে দেখেন তাহলে কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মিনিমাম রিট্রেসমেন্ট আসতে পারে, সেটা হচ্ছে 22,866 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতেই পারে এই সপ্তাহের জন্য। তার মানে এই সপ্তাহে কিন্তু যদি এই রেঞ্জটাকে না ব্রেক করে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্যই দেখবেন। তার জন্য ইন্টারনেটের প্যাটার্ন দেখতে হবে, সেখানে কোনো রকম রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। trading কিন্তু চলবে trading এর মতন করেই এবং ডেলি ফ্রেম অনুযায়ী যদি দেখা যায় যে 22,000 23,411 এই জোনটা যদি ব্রেক না করতে পারে তাহলে 76% 78% যে আপনারা রিট্রেসমেন্ট দেখলেন তলা থেকে ওপর পর্যন্ত, এই রিট্রেসমেন্টের এগেনস্টে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য আবার মুভ তৈরি হবে। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে নেক্সট কিন্তু এই জোনটার কাছাকাছি আপনারা দেখবেন, যেটা হচ্ছে 23,600। ঠিক আছে, তো এই জায়গাটার কাছাকাছি 10-20 পয়েন্ট ওপরের দিকে বা 10-20 পয়েন্ট তলার দিকের জন্য বাফার নিয়ে যেতে পারেন, মানে হচ্ছে 23,580, 85, 87, 90 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট পেতে পারেন যদি দেখা যায় যে 23,411 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে তাহলে। এবং আগামী সপ্তাহে যদি দেখা যায় যে এই 600 এই জায়গাটাও ব্রেক করেছে তাহলে 620, 610, 615 এই জোনটার মধ্যে গিয়েও আটকে যেতে পারে। এর উপর যদি চলতে শুরু করে, ক্রমাগত যদি চলে, তাহলে আলটিমেট কিন্তু এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছেন, এই যে 23,800 এই জায়গাটা, তো এইটাকেও ব্রেক করবে এবং উপর দিকেই আলটিমেট চলবে এবং শর্টার টাইম ফ্রেম অনুযায়ী বাজার কিন্তু বুলিশ হবে। তখন কিন্তু একটা আপনারা দেখতে পাবেন বাজারের মধ্যে রিটেস্ট হবে, রিটেস্টের পর যদি সাস্টেন করে যায় তাহলে আলটিমেট কিন্তু নেক্সট মুভটার দিকে এগোবে, মানে হচ্ছে 24,200-র দিকে এগোবে। আদারওয়াইজ কিন্তু যদি এটা ব্রেকও করে দেয় তাহলে জানবেন যে তারপর যদি সাস্টেন না করতে পারে তাহলে কিন্তু বুঝবেন এটা ফলস ছিল, সুতরাং এখান থেকে আবার কিন্তু পতনের দিকে দেখবেন। মোটামুটি ক্রমাগতভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি বাজারের মধ্যে, এটা কিন্তু লোয়ার লো ফরমেশনে কিন্তু চলছে একদম টপ থেকে। তো এখানেও এক্সপেক্ট করবো যে এই জায়গাটার কাছাকাছি যদি গিয়ে বাজার দাঁড়িয়ে যায় তাহলে এখান থেকে একটা পতন যেটা আসতে পারে সেটা হচ্ছে এই সুইং লোটাকেও ব্রেক করে দিয়ে কিন্তু তলার দিকের জন্য আপনারা বাজারকে দেখতে পাবেন। এবং কতদূর পর্যন্ত দেখতে পাবেন আপনার সাথে শেয়ার করাই আছে যে 21,600, 620, 700 এই জোনটার মধ্যে, 680 এইসব জোনটার মধ্যে কিন্তু টার্গেট আসতে পারে। আগে ঘুরুক, তারপর এক্সাক্ট টার্গেট নিয়ে ভাব তৈরি করবো। কিন্তু আলটিমেট যদি দেখি যে এখান থেকেও উপরের দিকের জন্য গেছে, তাহলে সপ্তাহের প্রথম দুদিন তিন দিন হয়তো উপরের দিকের জন্য 23,600-র দিকে এগোতেই পারে বাজার। তারপর যদি দেখেন যে আবার এই সব জোনটা আর ব্রেক করতে পারছে না, তাহলে আলটিমেট এখান থেকে রিভার্সাল হবে। আর যদি দেখা যায় যে সপ্তাহের শুরু থেকেই দেখলেন যে 23,411 এই জোনটা আর ব্রেক করতে পারছে না, তাহলে এখান থেকেও কিন্তু তলার দিকের জন্য রিভার্স হবে বাজার। এবং কতদূর পর্যন্ত আসতে পারে এই জোনটা কিন্তু খেয়াল রেখে দেবেন। যদি বাজার এখান থেকে পড়ে তাহলে এই জোনটাই ক্যালকুলেট করে দিন মোটামুটি যে 22,976 থেকে 22,866 এই জোনটার মধ্যে আসতে পারে। যদি এই লেভেলটার কাছাকাছিও চলে যায় যেটা হচ্ছে 23,600, তাহলেও কিন্তু এখান থেকে যদি দেখেন যে আর 600কে ব্রেক করতে পারছে না, তাহলে আলটিমেট কিন্তু এখান থেকেও রিভার্স হবে এবং তলার দিকের জন্য এই জায়গাটাই কিন্তু দেখতে হবে, যেটা হচ্ছে 22,976 থেকে 22,866 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার কেন বলছি কারণটা বুঝতে পারবেন যারা টেকনিক্যালটা শিখেছেন। কেন জোর দিচ্ছি যে এখান থেকে সেলের জন্য আসতে পারবেন, কারণ একটাই যে বাজারের মধ্যে মুভমেন্ট তো আসবেই, কখনো উপরে আসবে বাজার, কখনো তলায় দিকে আসবে, কিন্তু ট্রেন্ডটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এখনো পর্যন্ত যদি বলেন তাহলে ট্রেন্ড আইডেন্টিফাই করে আমরা দেখতে পাচ্ছি যে আগের যে সুইং হাইটা ছিল সেটাকে কিন্তু ব্রেক করেনি। সেটা ব্রেক হবে কখন? 23,800 এই লেভেলটাকে যখন ব্রেক করে একটা তলার দিকের জন্য রিটেস্ট করবে, করার পর এর উপরে সাস্টেন করবে, তবেই গিয়ে একটা শর্টার টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখতে পারেন নেক্সট টার্গেট উপরের দিকের জন্য 24,200 এই জায়গাটার কাছাকাছি বা এর উপরে চলতে শুরু করবে। আর যদি সেটা না হয় তাহলে ঘুরতে পারে কোথাও কোথাও থেকে, এই জায়গাটা থেকেই ঘুরতে পারে যেটা আগের দিনের হাই হয়েছে, যেটা হচ্ছে 23,403। যদি 78%-এর হিসাব ধরেন তাহলে সেটা হচ্ছে 23,411 12 এই জায়গাটা। তো এখান থেকেও ঘুরতে পারে, আরো কিছু হয়তো 5-7 পয়েন্ট এক্সট্রা অ্যাড হয়ে গেল বাজার উপরের দিকের জন্য। তারপর সোমবার দিনে দেখবেন রিভার্স হতে শুরু করলো এবং পরপর পরপর যদি দেখেন যে ক্রমাগত আর উপরের দিকে ব্রেক করতে পারছে না, চেস করার চেষ্টা করছে কিন্তু ব্রেক করতে পারছে না, তাহলে জানবেন যে এটাই হয়ে গেল আপাতত এখানে হাই, এরপর কিন্তু তলার দিকের জন্য বাজার মুভ করবে এবং সেক্ষেত্রে টার্গেট হিসাবে দেখতে পাবেন যে 22,976 থেকে 866 এই জায়গাটার কাছাকাছি। এবার যদি সোমবার দিন দেখেন যে এই যে 411 এই লেভেলটাকে ব্রেক করেই হয়তো ক্লোজিং দিয়ে দিল, তার মানে বুঝে যাবেন যে এখান থেকে উপরের দিকে এখনো কিন্তু বাজার যেতে পারে, সেটা হচ্ছে 23,600 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তারপর একটা সেল অফ আসতেই পারে, আর এই জোনটাকে যদি ব্রেক করে উপরের দিকের জন্য সাসপেন্ড করতে শুরু করে দেয়, আলটিমেট এইখানে 23,800 থেকেও আটকাবে না বাজার, এখান থেকেও কিন্তু লম্বা উপরের দিকের জন্য মুভ করবে। তার আগে একটা রিটেস্ট দরকার, সেই জন্য এই সপ্তাহটা কিন্তু খুব ক্রুশিয়াল, খেয়াল রাখবেন, রেখে কিন্তু কাজ করবেন। এবং এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জোনটা, এই জোনটার মধ্যে কিন্তু বাজারের মধ্যে এই লেভেলটাকেও ব্রেক করে তলার দিকের জন্য যেতে পারে। সপ্তাহের লাস্টের দিকেই পাবেন, মোটামুটি বৃহস্পতিবার শুক্রবার করেই পাবেন কিন্তু যদি পান। কারণ এই যে জোনগুলো দেখতে পাচ্ছেন, এই জোনটা খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে 78%, একটা হচ্ছে 88%। এখান থেকেই প্যাটার্ন কিন্তু অ্যাক্টিভ আছে এখনো পর্যন্ত। তো এখন প্রজেকশন লেভেল যদি তৈরি করতে চান, এখনো পর্যন্ত বাজারের মধ্যে সেই প্যাটার্ন কিন্তু তৈরি হয়নি প্রজেকশন করার মতো। যদি দেখেন যে ঠিক এই জায়গাটা থেকে বাজার এরকম তলার দিকের জন্য পড়েছে, এতটা পর্যন্ত পড়েছে, সেটা হতেই পারে যে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত হয়ে তারপর তলার দিকের জন্য পড়বে। বা যদি এটাকে যদি দেখেন যে আর একটু উপরের দিকে এইসব জায়গার কাছাকাছি গেছে, তাহলেও কিন্তু বুঝে যাবেন যে এইখান থেকেও পড়তে পারে। তো পসিবিলিটিস আছে এই সপ্তাহের জন্য যে বাজার যদি সোমবার দিন দেখেন যে 23,411-র উপর গিয়ে ক্লোজিং করছে, তাহলে আলটিমেট বুঝে যাবেন যে 600-র দিকে চলছে। সেই অনুযায়ী যদি ইন্ট্রাডেতে প্যাটার্ন ওয়াইজ ছোট ছোট ফ্রেম অনুযায়ী ট্রেড বেরোয়, উপরের দিকের জন্য লং করতে পারেন। আবার 23,600 এই জায়গাটার কাছাকাছি যখন চলে আসবে, বাজার চেস করতে যাবে, দেখবেন যে আর ব্রেক করতে পারছে না, সেখানে কিন্তু অ্যালার্ট হয়ে যাবেন। শর্টের পজিশন কিন্তু খোঁজা যেতে পারে যদি দেখা যাচ্ছে কোনো রকম রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে। আর যদি এই জায়গাটা যেটা 78%-এ আপনাদের সাথে কথা বলছি, সেই জায়গাটা থেকেই যদি দেখেন আপাতত কি হয়েছে, বাজার কিন্তু এখনো পর্যন্ত প্যাটার্ন সম্পূর্ণ তৈরি করেনি। বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন হাফ একটা প্যাটার্ন তৈরি করে আছে। তো এই হাফ প্যাটার্নটা কতদূর পর্যন্ত যাবে সেটারই কিন্তু প্রেডিকশন আপাতত চলছে। যখন এই লেভেলগুলো আস্তে আস্তে ব্রেক করে সাসপেন্ড করছিল, তখন কিন্তু মনে হচ্ছিল ওপরের দিকে এই যে জোনগুলো যাবে এবং তার সাথে ইন্টারডেটাকে ট্যালি করে এগিয়ে নিয়ে যাওয়াটাই হচ্ছে কাজ। এবার কালকের দিনের জন্য, কালকে মিনস হচ্ছে সোমবার দিনের জন্য যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে চলছে, তাহলে 23,600 লক্ষ্যে যাবে। আর এখানে গিয়ে সাস্টেন করছে কিনা সেটা দেখতে হবে। যদি সাস্টেন করে যায় তাহলে 800-তেও দাঁড়াবে না, এখানে একটা ব্রেকআউট দেখাবে। তারপর গিয়ে সাস্টেন করছে কিনা সেটা একটা বড় প্রশ্ন থাকবে। কিন্তু নর্মালি যদি দেখেন যে সুইং লো গুলো যদি দেখেন তাহলে সেগুলো হচ্ছে আগের সুইং লো এর থেকে বড়। সুইং হাই গুলো যদি দেখেন যে আগের সুইং লো এর থেকে পরের যে সুইং হাইটা হয়েছে সেটা হচ্ছে ছোট। সুতরাং এইগুলো যদি খেয়াল রেখে চলেন তাহলে এই জোনটার মধ্যেই কিন্তু বাজার কোনো না কোনোভাবে আটকাতে পারে এই সপ্তাহের জন্য, এবং এখান থেকে কিন্তু রিভার্স হতে পারে। এখনো পর্যন্ত যদি দেখেন তাহলে সেক্ষেত্রে ডেলি টাইম ফ্রেম তো দেখছি, উইকলি টাইম ফ্রেম অনুযায়ী বাজারের কাছে যে প্যাটার্নটা বাজার কিন্তু তৈরি করেছে সেক্ষেত্রে এইখানে টার্গেট কিন্তু এই জোনটার কাছাকাছি পর্যন্ত আসা উচিত। ডেলি প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন তাহলেও কিন্তু একটা প্যাটার্ন ফরমেশন করেছে, সেই প্যাটার্ন অনুযায়ীও কিন্তু আরো তলার দিকে আসা উচিত। কিন্তু আলটিমেট সেই ডেলি প্যাটার্ন ওই সেন্সে হবে না, এবিসিডি হবে না, এক্স এবিসিডি ফরমেশনেই আসবে আশা করি। এবং যদি দেখা যায় যে বাজার যদি তলার দিকের জন্য মুভ করছে তাহলে এই ক্রুশিয়াল লেভেল এটাই কিন্তু, তাহলে কিন্তু একটা সুন্দর শর্ট পেতে পারেন যদি রিভার্সাল প্যাটার্ন এই জোনটার মধ্যে তৈরি হয়, ঠিক আছে। তো এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটিও কিন্তু খুব ক্রুশিয়াল স্টেজে দাঁড়িয়ে আছে। অলরেডি এই জোনটা কিন্তু ব্রেক করেছে এবং দেখতে পাচ্ছেন সুইং হাইগুলো যেগুলো হয়ে আছে এখানেই ক্লোজিং হয়ে আছে, ক্লিয়ার। তো এখানে সুইং হাইও ব্রেক করেছে। আগের যদি দেখেন বডি, তার উপরেই কিন্তু ক্লোজিং আছে। যদি দেখেন যে আগের বডিগুলো হচ্ছে ঠিক এই জায়গাটা থেকে ছিল, তার উপরেই কিন্তু অ্যাকচুয়ালি ক্লোজিং, এবং এই লেভেলটাকে ব্রেক করে যদি কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে আলটিমেট ক্রুশিয়াল লেভেল কিন্তু 51,660 এই জোনটার কাছাকাছি। এই লেভেলটাকেও যদি পার করে ওপরের দিকের জন্য চলে তাহলে তো বুঝতেই পারছেন সুইং হাই হিসাবে এতদূর পর্যন্ত কিন্তু এখানে প্যাটার্ন ক্লিয়ার হবে এবং এই জায়গাটা যখনই ব্রেক করবে সেক্ষেত্রে রিটেস্ট হবে, রিটেস্ট করলে তবে কনফার্মেশন আসবে, আদারওয়াইজ কিন্তু কনফার্মেশন আসবে না। এবার যদি দেখেন যে এই জোনটার কাছাকাছি এসেই গেছে, এখান থেকে যদি দেখেন রিভার্স যদি হয়তো শুরু করে তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্য দুটো জায়গা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে 49,627 এই জায়গাটা, এটাকেও যদি ব্রেক করে দেয় তলার দিকে 48,837 এই জায়গাটার কাছাকাছি খেয়াল রাখবেন, কারণ এখান থেকে যখন রিভার্স হবে তখন সেক্ষেত্রে এই সপ্তাহের জন্য তলার দিকে এতদূর পর্যন্ত আসতেই পারে। এবার এই লেভেলটাকেও যদি দেখেন যে কোনো ট্রেন্ডিং বাজারের মধ্যে এই লেভেলটাকেও ব্রেক করে দিচ্ছে তাহলে সেক্ষেত্রে এই সুইং লোটা দেখাই যাবে, কিন্তু ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী তখন দেখতে হবে যে প্যাটার্ন অনুযায়ী কি কি ট্রেড পাওয়া যেতে পারে এবং প্যাটার্ন অনুযায়ী প্রজেকশন লেভেল কোথায় আসছে সেই অনুযায়ী তখন যদি দেখেন যে এখান থেকে রিভার্স হতে শুরু করছে তাহলে আলটিমেট কিন্তু শর্টের ট্রেডগুলোই খুঁজতে হবে। এবং খুবই আপনি যদি ভালো করে বাজারটাকে দেখেন, ব্যাঙ্ক নিফটি অ্যাকচুয়ালি কিন্তু বটম তৈরি করবে না, তৈরি করবে হচ্ছে নিফটি। কারণ হচ্ছে নিফটি হচ্ছে মার্কেট লিডার। নিফটির মতন করে বেশ কিছুটা ব্যাঙ্ক নিফটিতে আপনারা কারেকশন বলুন বা উত্থান বলুন, যাই বলুন না কেন, সেগুলো দেখবেন নিফটির ওপর বেস করি। নিফটি যেহেতু মার্কেট লিডার, তো সুতরাং তলার দিকে যখন পড়বে বাজার, সেক্ষেত্রে প্যাটার্ন কিন্তু কমপ্লিট করতে, তার আগে কিন্তু বাজারের উপরের দিকের মুভ বলুন বা তলার দিকে মুভ বলুন, সবকিছুই আটকে যাবে। এবং যদি এগেনস্ট the trend চলতে চায় বাজার, সেখানে কিন্তু রেঞ্জ বাউন্ড হবে, নয়েজ ক্রিয়েট হবে, এইগুলোই কিন্তু বাজারের মধ্যে দেখতে পাওয়া যায়। আর যদি দেখা যায় যে বাজারের মধ্যে প্যাটার্ন অনুযায়ী কমপ্লিট করেছে, তাহলে সুন্দর সুন্দর মুভমেন্ট কিন্তু আসে। এবার এইখান থেকে যে মুভমেন্টটা দেখতে পাচ্ছি, আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকের জন্যই শুট আপ করতে পারে। এবার কতদূর পর্যন্ত করতে পারে, এই লেভেলটাকে ব্রেক করে চলতে শুরু করলে ইন্ট্রাডে ফ্রেশ price action অনুযায়ী তো দেখতেই হবে আপসাইডের দিকে ট্রেড। এবং এই জোনটা যেটা শেয়ার করছে সেটা হচ্ছে 51,660, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তো এইখান থেকে এই জায়গাটা তো খুবই ক্লিয়ার এতদূর পর্যন্ত আসছে যে যদি এইখান থেকে মর্নিংয়েই দেখেন যে সোমবার থেকে এই লেভেলটাগুলোকে ব্রেক করছে, তাহলে আলটিমেট উপরের দিকের জন্যই যাচ্ছে। সেটা একদিনে হয়তো পসিবল হবে না, কিন্তু মোটামুটি একদিন দুদিনের মধ্যে এই জোনটার কাছাকাছি দেখবেন। এর ওপর কতটা যেতে পারে সেটাই কিন্তু দেখার। সেক্ষেত্রে 52,800 এর কাছাকাছি পর্যন্ত যেতে পারে, সেক্ষেত্রে এও কিন্তু উপরের দিকের জন্য মুভ করতে পারে। এবং সেক্ষেত্রে নিফটির ক্ষেত্রে দেখবেন যে এই জায়গাগুলো যেখানটা ব্রেক করার কথা বলছিলাম সেটাও কিন্তু ব্রেক করে যেতে পারে। সেটা কতটা কি হবে সেটাই কিন্তু দেখার। হতেই পারে যে সোমবার দিন ওপরের দিকের জন্য নিফটিও শুট করলো বা মঙ্গলবারও শুট করলো, সেক্ষেত্রে এখানে একদিনের মধ্যে এই জায়গাটা টার্গেটের কাছাকাছি দেখলেন, তারপর এখান থেকে রিভার্স দেখলেন, সেটাও কিন্তু পসিবল। সেক্ষেত্রে তখন এত দূর পর্যন্ত হয়তো আসবে না, নেক্সট মুভটা এই সপ্তাহে তলার দিকের জন্য এই এত দূর পর্যন্ত আসতে পারে। এইগুলোই হচ্ছে টেকনিক্যালি সাউন্ড যেরকম ভাবে বাজারকে দেখতে হয়, কারণ বাজারের মধ্যে অনেকগুলো পসিবিলিটিস সব সময় ছেড়ে দেয়, সেই পসিবিলিটিসগুলোকে নিয়েই বাজারের মধ্যে চলতে হবে। এবং আপনাকে আরও অনেক কিছু জিনিস দেখতে হবে যে বাজারের মধ্যে মুভমেন্ট কোথায় থামছে। আমার জায়গা যেগুলো ক্যালকুলেট করেছি সেগুলো হচ্ছে আমরা ফিবোনাকি নাম্বার দিয়ে করার চেষ্টা করেছি, এবং এটার অ্যাডভান্স যে ভার্সন সেগুলো প্যাটার্ন রূপে আমরা কিন্তু নিই। এবার এইখান থেকে যে দেখতে পাচ্ছেন যে মুভটা এতদূর পর্যন্ত বলছি এখানেও থামতে পারে, যেখানে অবধি হয়েছে অ্যাকচুয়ালি। তারপর বলছি যে এখানে যদি না থামে আলটিমেট কিন্তু এতদূর পর্যন্ত উপরের দিকের জন্য যেতে পারে। কারণ কি? কারণ আছে। কারণ হচ্ছে বাজারের মধ্যে প্যাটার্ন তৈরি করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন রকম মাপ হয়, তবেই কিন্তু প্রজেকশন লেভেলটা আসে। তো কোন মাপে গিয়ে দাঁড়াচ্ছে বাজারে, এইখানে গিয়ে দাঁড়ালে একরকম তলার দিকের জন্য মুভ পেতাম, সেখানে মুভমেন্ট এই তলার কাছাকাছিও দাঁড়াতে পারতো বা এটাকেও ব্রেক করে দাঁড়াতে পারতো, সেটা আর এক রকম সিচুয়েশন হতো। এখান থেকে ব্রেক করে গিয়ে এই জায়গাটা যখন দাঁড়াচ্ছে সেখানে গিয়েও একরকম মাপ হতো, প্যাটার্নের প্রজেকশন লেভেল আলাদা হতো। আবার এইখান থেকে এতদূর পর্যন্ত যে চলে গেছে অলরেডি, তারপর এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হলে আলাদা রকম হবে, সেখানে প্যাটার্নও আলাদা হবে এবং তার প্রজেকশন লেভেলও আলাদা হবে। আবার যদি এই লেভেলটাকেও ব্রেক করে চলতে পারে, আলটিমেট ইন্টারডেতে আমরা লং পাবোই, কিন্তু খেয়াল রাখতে হবে যে 23,600 এই জায়গাটা থেকেও কিন্তু বাজার পড়তে পারে। সুতরাং মাইন্ডের মধ্যে যখনই বসবেন ট্রেড করতে নিউট্রালি বসবেন এবং 23,400-র ওপর কন্টিনিউ যদি সাস্টেন করতে শুরু করে দেয় 23,600 টার্গেট ধরে চলতে পারেন। এর ওপরে যদি চলতে শুরু করে তাহলে আলটিমেট ধরে নেবেন যে 23,800 আর দাঁড়াবে না, এখানে এটা ব্রেক করবে। এবার এটা ফলস ব্রেকআউট হবে নাকি সাস্টেন হবে সেটার জন্য আপনাকে দেখতে হবে যে বাজারের রিটেস্ট প্রপার যদি হয় তাহলে কিন্তু আলটিমেট সাস্টেন করবে, আর যদি প্রপার না হয় তাহলে স্ট্রেট যেমন মুভ করেছে স্ট্রেট তেমনি দেখবেন তলার দিকের জন্য মুভমেন্ট করে তলার দিকে পড়তে শুরু করবে। ব্যাঙ্ক নিফটি তো সেক্ষেত্রে কি করবে যে এই লেভেলটাকে হয়তো ব্রেক করে যদি 600-র দিকে চলে তো এখানেও 560, 51,560 পর্যন্ত হয়তো মোমেন্টাম ওপরের দিকের জন্য পাবেন এবং এখানে গিয়ে রিভার্সাল প্যাটার্ন যদি তৈরি হয় আলটিমেট এখান থেকে তলার দিকের জন্য মুভ। 560 বলছি, 560-এর জায়গায় হচ্ছে আপনারা আরেকটু উপরে এই যে সুইং হাইট আছে এইটা পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 51,980, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু যেতে পারে এবং এইসব জায়গার কাছাকাছি গিয়ে এখান থেকে কিন্তু রিভার্সাল প্যাটার্ন হতে পারে। আবার যদি এটাকে ব্রেক করে, ব্রেক করলে কিন্তু রিটেস্ট ম্যান্ডেটারি, রিটেস্ট করার পর যদি সাস্টেন করে তাহলে কিন্তু নেক্সট মুভ উপরের দিকের জন্য, আর যদি না করতে পারে তাহলে স্ট্রেট কিন্তু তলার দিকের জন্য পতন দেখবেন। যেমন স্ট্রেট উপরের দিকের জন্য উঠতে দেখছেন, স্ট্রেট তেমনি তলার দিকের জন্য পতনও দেখবেন। আশা করি আজকের ভিডিওটা পছন্দ হয়েছে, অনেক কিছু টেকনিক্যালি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর যদি টেকনিক্যাল কোর্স করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে এবং আপনাদের স্ক্রিনেও নাম্বার শো করছে, সেই নাম্বারে ডাইরেক্ট কল করেও আপনারা কোর্সের মধ্যে জয়েন করতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে।